থানায় রাশেদ খাঁন। পোস্টার ছেঁড়ার অভিযোগে আটক কিশোরদের নিয়ে যা করলেন তিনি। রিপোর্ট মোহাম্মদ জসিম হোসেন। ঝিনাইদহে রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করেছে গভীর রাতে বিএনপি প্রার্থী রাশেদ খানের থানায় উপস্থিতি। প্রতিপক্ষের নির্বাচনী পোস্টার ছেঁড়ার অভিযোগে আটক কয়েকজন কিশোরকে কেন্দ্র করেই হঠাৎ থানায় হাজির হন তিনি। স্থানীয় সূত্র জানায়, শুক্রবার গভীর রাতে ঝিনাইদহ সদর থানায় কয়েকজন কিশোরকে আটক করে পুলিশ।
আসসালামু আলাইকুম। আসলে রাশেদ ভাইয়ের মানে দলের কোনো লোক আমাকে টাকা কিংবা কোনো ই দেওয়া হয়নি যে রাশেদ ভাইয়ের পোস্টার ছেঁড়ার জন্য।
অভিযোগ, নির্বাচনী প্রচারণার পোস্টার ছেঁড়া। বিষয়টি জানার পরই রাশেদ খান নিজে থানায় ছুটে যান এবং আটক কিশোরদের সঙ্গে কথা বলেন।
আমি এটা নিজে থেকে মানে নিজের অনিশ্চয় মানে না বুঝে একটু ভুল করে ফেলেছি। আর রাশেদ ভাইকে ধন্যবাদ, সে আমাকে মাফ করে দিয়েছেন এবং থানা থেকে ছাড়িয়ে নিয়েছেন।
থানায় গিয়ে তিনি কিশোরদের অভিভাবকদের ডাকেন।
আমি ভুল করছি, এই কারণে আমি দুঃখ প্রকাশ করছি। রাশেদ ভাই আমার থানা থেকে ছাড়িয়ে নিয়ে গিয়েছে। রাশেদ ভাইকে অনেক ধন্যবাদ।
News Bangla 24.